বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা? বলি থাম, একটু দাঁড়া, পুকুরের ওই পারে না লিচুর এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গো যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরার জোরে। পড়বি পর মালের ঘাড়েই, সে ছিল গাছের আড়েই। বেটা ভাই বড় নচ্চার, দুমাদুম গোটা দুচ্চার, দিলে খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাবড়, দে হাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিংলো দেয়াল, দেখি এক ভিকরে শিয়াল। আরে ধ্যাত, শিয়াল কোথা, হুলোটা দাঁড়িয়ে হোতা। দেখে যেই আতকে ওঠা, কুকুরেও জুড়লে ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গোলে ঠুকে গিয়ে বসতের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কান মুলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যাই রে ভোলা, মালির ওই পিটনি গুলা। কি বলিস, ফের হপ্তা? তোবা নাক খপ্তা।